আজ রবিবার একত্রিশ ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা এক মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী বলা হচ্ছে, এই আপডেটটি সম্ভাব্য আবহাওয়া প্যারামিটার সমূহ বিশ্লেষণের উপর ভিত্তি করে সতর্কতামূলক একটি পূর্বাভাস। অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুসরণ করুন। গত এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে প্রবল শক্তিশালী মহাবৃষ্টি বলয় ঢল দু হাজার চব্বিশ। এই বৃষ্টি বলয় আগামী ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত থাকার সম্ভাবনা আছে। মহাবৃষ্টি বলয় ঢল পূর্ণাঙ্গ বৃষ্টি বলয়, মানে এই বৃষ্টি বলয়ে সারা দেশে বৃষ্টি হতে পারে। এটি একটি পূর্ণাঙ্গ বেশ শক্তিসম্পন্ন বৃষ্টি বলয়। ঢল সাধারণত সেই সকল বৃষ্টি বলয়কে নামকরণ করা হয় যেই বৃষ্টি বলয়ে অল্প সময়ে দেশে সর্বাধিক বৃষ্টি হয়ে থাকে। এটিও একটি নীরব বৃষ্টি বলয়, মানে এই বৃষ্টি বলয়েও দেশের অধিকাংশ এলাকায় সামান্য বজ্রপাত হতে পারে। এটি চলতি বছরের বারোতম বৃষ্টি বলয় ও এই বছরের চতুর্থ মৌসুমী বৃষ্টি বলয়। এই বৃষ্টি বলয় প্রথম দিকে দেশের পূর্ব, দক্ষিণ পূর্বাঞ্চল ও পরবর্তীতে সারা দেশে সক্রিয় হতে পারে। সর্বাধিক সক্রিয় চট্টগ্রাম, সিলেট, বরিশাল, খুলনা বিভাগের সকল জেলা। এছাড়া দক্ষিণে বেশি অধিক সক্রিয় এলাকা ময়মনসিংহ, ঢাকা বিভাগের অধিকাংশ এলাকা। মাঝারি সক্রিয় রাজশাহী ও রংপুর বিভাগের সকল জেলা। বৃষ্টি বলয় ঢল চলাকালীন সময়ে বেশি সক্রিয় এলাকায় বেশিরভাগ সময়ে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং উক্ত এলাকার অধিকাংশ বৃষ্টিপাত হতে পারে একটানা দীর্ঘস্থায়ী, যদিও মাঝে মধ্যে বিরতি নিতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এ সময় যারা পাহাড়ে অথবা পাহাড়ের নিচে বসবাস করছেন, আপনাদের নিরাপদের জন্য নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য বলা হয়েছে।